আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ সাধারণ আনসারের মাঠে মেডিকেলে কি কি দেখে, পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে এবং ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে, এই সকল বিষয় আজ আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর সব কিছু আমি গত বছরের নিজের অভিজ্ঞতা থেকে ভিডিও সহ আপনাদের সাথে শেয়ার করব। সো যারা আগামী সার্কুলারের অপেক্ষায় আছেন, মাঠ করবেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি দেখলে আপনি সাধারণ আনসারের মাঠের বিষয়ে A to Z সব বিষয় কিন্তু ভালো মতো জানতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের কিন্তু SMS কিংবা মাঠের যে নির্দিষ্ট তারিখ রয়েছে সেই তারিখে কিন্তু আপনাদেরকে মাঠের যে ক্যাম্প রয়েছে ansar ক্যাম্প, সেই ansar ক্যাম্পে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে প্রয়োজনীয় কাগজপত্রাদি সঙ্গে করে। প্রথমে গেট দিয়ে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু আপনারা যে আবেদন করেছেন যে অ্যাডমিট কার্ডটি, সেই অ্যাডমিট কার্ড দেখিয়ে কিন্তু আপনাদেরকে গেট দিয়ে ansar ক্যাম্পে প্রবেশ করতে হবে। আর প্রবেশ করার পরে কিন্তু আপনাদের নির্দিষ্ট যে জেলা রয়েছে সেই জেলার যে থানার প্রার্থী, আপনারা সেই থানার প্রার্থী অনুযায়ী আপনাদেরকে কিন্তু একটি লাইনে দাঁড়াতে হবে। এখানে কিন্তু আমরা দুইটি জেলার প্রার্থী বন্ধুরা ছিলাম। এখানে রাজবাড়ী জেলা এবং আমাদের ফরিদপুর জেলার সকল থানার প্রার্থী কিন্তু এই একদিনেই আমাদের মাঠ পড়েছিল এবং দুটি জেলারই কিন্তু সকল থানার প্রার্থীদের যার যার থানা অনুযায়ী কিন্তু লাইন করা হয়েছিল। সাধারণ আনসারে কিন্তু বন্ধুরা তিনটি ধাপে মাঠের কার্যক্রম করা হয়ে থাকে: প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা ও ভাইভা। আমরা কোন থানা থেকে কতজন প্রার্থী মাঠে অংশগ্রহণ করেছি এই বিষয়টি কিন্তু গণনা করা হয়েছিল। তারপরে কিন্তু গণনার সময় বন্ধুরা আমাদের সিরিয়াল নাম্বার যেটা পড়েছিল সেটাই কিন্তু আমাদের ছিল ওই দিনের রোল নাম্বার। গণনা শেষে আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয় যেখানে আমাদের নিজেদের নাম, ঠিকানা, পাশাপাশি আমাদের মেডিকেলের যে রিপোর্ট সেই বিষয়গুলো উল্লেখ থাকবে আজকের দিনের জন্য। তারপরেই আমাদেরকে লিখিত পরীক্ষার জন্য প্রশ্ন দেওয়া হয়। আর লিখিত পরীক্ষায় বন্ধুরা মূলত বাংলা, ইংরেজি, অঙ্ক ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপরে কিন্তু শর্ট শর্ট যেসব প্রশ্ন আছে সেসব প্রশ্ন কিন্তু এসে থাকে। পরীক্ষা শেষে আমাদেরকে আমাদের কাগজপত্রাদি, আমাদের সার্টিফিকেট বা যে সকল কাগজপত্রাদি মাঠে যাওয়ার সময় নিয়ে যেতে হয় সে সকল কাগজপত্রাদি আমরা সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে আমাদের হাতে রেখেছিলাম, যেটা আমাদেরকে মেডিকেল করার সময় জমা দিতে হবে। আর বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই সাধারণ আনসারের মাঠে যাওয়ার সময় যে সকল কাগজপত্রাদি সঙ্গে নিয়ে নিতে হয় তার ভিতরে প্রথমে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নিতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে, চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে, নাগরিক সনদপত্রের মূল কপি নিতে হবে। বন্ধুরা, এই চারিত্রিক সনদপত্র আর নাগরিক সনদপত্র কিন্তু এটা মূল কপি নিতে হবে, কোনো প্রকার কোনো সত্যায়িত কপি কিন্তু গ্রহণযোগ্য হয় না। তারপরেই আপনাদেরকে আপনারা অনলাইনের মাধ্যমে যে আবেদন করেছিলেন যে আপনাদের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের কপি কিন্তু আপনাদের সাথে নিতে হবে। পাসপোর্ট সাইজে 4 কপি রঙিন ছবি নিতে হবে। আর এই প্রত্যেকটি কাগজপত্রে কিন্তু বন্ধুরা সত্যায়িত এক সেট কপি কিন্তু আপনারা আপনাদের সঙ্গে নিয়ে নেবেন। পাশাপাশি পরীক্ষার জন্য আপনাদেরকে কিন্তু কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিতে হবে। আর পরীক্ষার শেষেই কিন্তু বন্ধুরা মেডিকেল করা হয়। আর মেডিকেলে প্রথমে উচ্চতা মাপা হয়, দ্বিতীয়ত ওজন এবং 3 নম্বরে বুকের মাপ নেওয়া হয়, আর 4 নম্বরে হাঁটু লেগে যায় কিনা, আপনাদের দুই পা ভি করলে আপনাদের হাঁটু লেগে যায় কিনা এই বিষয়টি দেখা হয় এবং ৫ নম্বরে পায়ে কোনো ভেরিকোস আছে কিনা এই বিষয়টা কিন্তু দেখা হয়ে থাকে। তো এই কয়েকটি বিষয় কিন্তু বন্ধুরা এই সাধারণ আনসারের মেডিকেলে কিন্তু দেখা হয়। এইভাবে সকল থানার প্রার্থীদের মেডিকেল শেষ হলে কিন্তু আবারও ওই একইভাবে সিরিয়ালে থাকতে হয়, আর তারপরেই কিন্তু বন্ধুরা ভাইবার জন্য প্রস্তুতি নিতে হয়। আর ভাইভাতে কিন্তু অন্যান্য সকল বাহিনীর মতো কিন্তু অত কঠিন করে প্রশ্ন ধরা হয় না, এখানে একদম সহজ কিছু প্রশ্ন ধরা হয়, ansar বাহিনীর রিলেটেড কিছু প্রশ্ন থাকে, আর ইংরেজি কিছু ওয়ার্ডের বানান ধরে এবং ইংরেজি কিছু ওয়ার্ডের বাংলা অর্থ কী। আর যারা ভিডিপি সদস্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়েছেন এমন প্রার্থীদেরকে কিন্তু সালাম প্রদর্শন করে দেখাতে বলা হয়। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বন্ধুরা এই সাধারণ আনসারের মাঠের ক্ষেত্রে ভাইভাতে কিন্তু ধরা হয়ে থাকে এবং এই সালাম প্রদর্শন করার কথা বলা হয়ে থাকে। আর এই সকল কার্যক্রম শেষে কিন্তু আপনাদেরকে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হয়, আর রেজাল্টের জন্য কিন্তু বন্ধুরা 3 থেকে 7 দিন এর থেকেও বেশি কিন্তু সময় নিয়ে থাকে। অবশেষে বন্ধুরা সকল জেলার মাঠের কার্যক্রম শেষ হওয়ার পরেই কিন্তু প্রত্যেকটি জেলার রেজাল্ট একসাথে প্রকাশ করা হয়ে থাকে। এই ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের নোটিশ বোর্ডে কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হয়ে থাকে। চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয় তাদের রোলটাই কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।